দর্শক শ্রোতা, ইরানইসরায়েল যুদ্ধ নিয়ে তামাম পৃথিবী তাতিয়ে উঠছে। সবাই তাকিয়ে আছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি তার হুকুম দিবে, সেদিকেই সবাই নজর রাখছে। আজ অষ্টম দিন গড়িয়ে গেল, দুই দেশ হামলার পর হামলা প্রতি হামলা চালিয়ে যাচ্ছে। এই অবস্থা আর কতদিন চলবে? শেষ পর্যন্ত আমেরিকা কি এই যুদ্ধে জড়িয়ে পড়বে? ইরান গত রাতে যে আক্রমণ করেছে, ইসরায়েল জুড়ে ধ্বংসযজ্ঞ, হাহাকার দেখা যাচ্ছে। আল জাজিরা, সিএনএন এর কিছু ফুটেজ আমরা দেখেছি, সত্যিই সেখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে। এমনকি বাংকারের মধ্যেও দিনরাত তাদের কাছে সব একই রকম মনে হচ্ছে। ইসরায়েল ভাবতে পারে না ইরান এভাবে তাদের উপরে পাল্টা জবাব দিবে। একথা সামরিক বিশ্লেষক যারা বিষয়টি নিয়ে বিশ্লেষণ করছেন সিদ্ধান্ত উপনীত হয়েছেন, ইসরায়েলের কাছে যে অ্যামুনেশন ভান্ডার আছে তা দিয়ে আর কি 10টা দিন তারা এভাবে তাদের আক্রমণ চালিয়ে রাখতে পারবে? তাদের ধারণা কোনোভাবেই তা সম্ভব নয়। এখনই তারা আমেরিকাকে চাপ দিচ্ছে তাদের রসদ দেওয়ার জন্য, যুদ্ধের সরঞ্জাম, অ্যামুনেশন সকল কিছু দিয়ে সাহায্য করার জন্য। প্রকৃতপক্ষে এই রিজনে, বাংলায় বললে বলতে হবে অঞ্চলে, সকল যুদ্ধ এ পর্যন্ত 6-7টা যে যুদ্ধ হয়েছে তার প্রত্যেকটা ইসরায়েলের পরামর্শে ওয়াশিংটন চাপিয়ে দিয়েছে। এখানে কোনো নীতি, সুনীতি, নৈতিকতা বাদ বিচার নাই। এখানে আছে জাতীয় স্বার্থ, রিজিম পরিবর্তনের অভিযান, এখানে আছে পছন্দ অপছন্দের বিষয়ে নেতা নির্বাচনের অভিযান। ঠিক সেভাবেই গত 61 বছর এই অঞ্চল ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা শাসন করে যাচ্ছে। ডিভাইড এন্ড রুল পলিসি তারা করেই এই অঞ্চলটাকে শাসন করছে। যত সময় নিজেদের মধ্যে সচেতনতা গড়ে না উঠবে তত সময় বাইরের কেউ এসে এখানে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। একটা সার্কাস। 1979 সালের আগ পর্যন্ত, ইসলামী বিপ্লবের পূর্ব মুহূর্ত পর্যন্ত ইরানইসরায়েল সুসম্পর্ক ছিল, রাজনৈতিক সামরিক তাদের সম্পর্ক ছিল। সম্পর্ক উল্টে গেল যখন খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবী সরকার গঠন হলো, তখনই তারা বুঝতে পারল এদের আদর্শ পশ্চিমাদের অপছন্দ করা। তারা বলেই ফেলল পশ্চিমারা এখানে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে রাখে। খোমেনি তো বলেই ফেললেন ইসরায়েল নামে কোনো রাষ্ট্র যে আছে তা তিনি প্রত্যাখ্যান করেন, ইসরায়েল নামে কোনো রাষ্ট্রই নাই। এই হলো মূল কনফ্লিক্টের পয়েন্ট, সংঘাতের জায়গা। এখান থেকে পশ্চিমারা বুঝতে পারল খোমেনিকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, ইরানকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে না। ইরান যদি নিউক্লিয়ার ক্ষমতাধর রাষ্ট্র হয়ে যায় তাহলে এই অঞ্চলের সামগ্রিক নিয়ন্ত্রণ তারা হাতে নিয়ে নিতে পারে। আমেরিকাও নড়ে চড়ে বসলো। তাই ইসরায়েলকে যত প্রকার সাহায্য প্রয়োজন তাই তাদেরকে দিল। সিরিয়া যুদ্ধ চাপিয়ে দিয়েছে। লোকে বলে আসাদের কারণে, আসাদের দুঃশাসনের কারণে। আসল বিষয়টি তা নয়, ইসরায়েল পরামর্শ দিয়ে ওবামাকে দিয়ে সিরিয়ার যুদ্ধ চাপিয়ে দিয়েছে। 2002 সালে এখনো আমেরিকান মিলিটারি চিন্তাবিদরা বলছেন এটা একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিল ইরাকের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধে জড়িত হয়ে। ঠিক একইভাবে এখন বলছে কোনোভাবেই আমেরিকানরা যেন ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে না যায়, এটা আমেরিকার কোনো সরাসরি স্বার্থ নাই। আমেরিকার স্বার্থ কোথায় এটা আমেরিকার যারা নীতি নির্ধারক আছে তারাই বুঝছে। এবং এই পরিস্থিতির জন্য ডোনাল্ড ট্রাম্প ডিপ্লোমেসির জন্য, দূতালির জন্য 2 সপ্তাহ সময় দিয়েছেন। এর মধ্যে তিনি দেখতে চান যে কোন রকম নেগোসিয়েশনে আসতে পারে কিনা, তা না হলে সরাসরি আঘাত আনবে আমেরিকা, এমন থ্রেট করেছেন ডোনাল্ড ট্রাম্প। আবার অন্য একটা বিশ্লেষণ আছে, ডোনাল্ড ট্রাম্প কিছুটা মন্থর গতি এনেছেন এই যুদ্ধে। তিনি আর একটু দেখতে চাচ্ছেন ইসরায়েল কতদূর কি করতে পারে, ইরান কি করতে পারে, সাময়িক বিশ্ব পরিস্থিতি পর্যালোচনা করছেন। আমরা অপেক্ষায় রইলাম, পরবর্তী পর্বে আলোচনা করব এই অঞ্চলের আমেরিকার কি পলিসি এবং কিভাবে যুদ্ধগুলো চাপিয়ে দেয় ইসরায়েলকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। ধন্যবাদ।